সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 24শে আগস্ট 2024 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, আল্লাহ ভালোই রাখছে।
কয়টা নিয়ে আসছেন আপনি?
এই গাইলি আছে 5-6টা, গাইলে বছর দুটো তিনটে,
গাই নিয়ে আসছেন 5-6টা, আর এই দুইটা বকন বাচ্চা নিয়ে আসছেন।
আর বকন বাছুর দুইটা। হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজেন।
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
হ্যাঁ, বয়স 3-4 মাস, 3 মাস, 3 মাস।
3-4 মাস মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 56।
56,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার পর কি এটা কেউ দাম বলেছে?
দাম পড়ছে 40-45।
40-45 বলতেছে।
জি,
আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বেচেন?
টার্গেট যে 52 হলে বেচা যাবে।
52 হলে বেচেন। আচ্ছা, হাটের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
হাটের বাজার এখন একটু কম কম,
কম কম। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি মোটামুটি আজ ভালো হচ্ছে।
ভালোই আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। এই দুইটা নিয়ে আসছি।
দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার গরুর?
হ্যাঁ হ্যাঁ,
গরুর বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার ভালোই যেতেছে।
ভালোই যাইতেছে।
হ্যাঁ,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কম, গ্রাহকও কম।
কম। আচ্ছা, এটা কি জাতের কাকা? এটা কি জাত? অস্ট্রেলিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার? বয়স কেমন হতে পারে? মাস চারেক বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার? চাচা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 65।
65,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে চাচা? কেউ কি দাম বলেছে? কেমন দাম বলতেছে?
এই 45, 46।
45 দাম বলেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে কাকা? এটা কত হলে আজকে বিক্রি করবেন? 50 একটু বা 50-52 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, একটু তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। দর্শক দেখেন, এই বাচ্চাটা 52,000 টাকা টার্গেট আছে। তো আপনারা হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে কাকা ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
আমার এটাই বাস,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
বাড়ির বাস,
বাড়ির বাচ্চা। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
মাস তিনিক চারিক।
মাস তিনেক চারেক।
না ভাই, না বাজে তা ঠিক আছে। আমার বাড়ি কাশনা, বেড়া কাশনা। ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা কাকা?
দাম চাচ্ছি 45,
45 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
38
38 বলতেছেন। আপনি কি দাম বলতেছেন?
বলতেছে, বলুক গা, যা হইতেছে 25।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
40 হলে বেচা যায়, তার কম বেচা যায় না।
40 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মধ্যম,
মধ্যম, কমও না বেশি না। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
এর মার 27 লিটার এখন
তলা বাচ্চা দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা 38-40 হাজার টাকা টার্গেট নিচ্ছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জানছে অত কথা কম না রে, খারাপ দেখতে হয় ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পেট্রোল পাটা তো নাই ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাইড দিয়ে
চারটা। বিক্রি কি হয়েছে একটা?
না বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। হাটের বাজার কেমন?
না আছে বাজার
বাজার আছে মোটামুটি। গরু আমদানি কেমন?
কম আছে এটা।
কম আছে। এই যে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বয়স হলো 12 মাস,
12 মাস বয়স। মানে হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে? হিট আসার জন্য 15-16 মাস এর মধ্যে হিটে আসে, তার মানে এখনো 4 মাস সময় লাগবে।
15 মাস 16 মাস লাগে। হ্যাঁ
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম তো 90,000 টাকা
90 দাম চাচ্ছেন। এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
বলছে, 70 বলছে,
কেমন দাম বলতেছে? 70 বলে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে এটা বেচা যায়?
বেশি আশা আছে 80।
মানে 70 80 হলে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও বাজার মানে বিক্রি করবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দেখেন।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। তো আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে।
বড় মোবাইল আছে? বড় মোবাইল ইমু আছে?
আচ্ছা,
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেবেন, বলেন নাম্বার।
আমার নাম খোকন।
হ্যাঁ, না নাম্বার বলেন।
আমার নাম খোকন। নাম্বার 01754
01754
48 80 24।
48 80 24। এটা ইমু আছে?
হ্যাঁ
যাই হোক, আমার দর্শক যদি আপনাকে কল করে, ভালো করে ভিডিও কলে গরু দেখাবেন, তারপরে দামে দর যদি ঠিক হয় দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাইরা দেখেন, এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটি বাচ্চা। তিনি 90-95 দাম চাচ্ছে, অলরেডি 70 দাম লাগতেছে। তার টার্গেট আসে, আর তার টার্গেট আছে ৮০,০০০ টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এ হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন, ভালো মানের গরুগুলো এ হাটে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ব্যবহার করে মহাজনেরই, বড় মহাজনের, সব মহাজনের।
ও বড় ভাইয়েরই সব সব মহাজনেরই। আচ্ছা যাই, তারপরে যেহেতু আপনি সব একটু কথা।
আলাপ করে পারবেন না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু আনছি 7-8 খান আনছি।
7-8টা আনছেন। বিক্রি কি হয়েছে একটা?
না, এক কোনো সারে নাই।
একটা হয়নি।
না,
এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে এটা? বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স এই 15 মাস হয়েছে।
15 মাস বয়স হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, চাইতেছি 60,000।
দাম কেমন চাচ্ছেন? ৬০,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে এটার?
হ্যাঁ, বলেছে
কেমন দাম বলতেছে?
50,000 বলছে, 52,000 বলছে,
আচ্ছা, 50-52 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি কর।
55 হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা মাশাআল্লাহ এখনই অনেক বড় বড় দেখা যাচ্ছে, ট্যাংটুং গুলাও বাচ্চার অনেক। আচ্ছা, তো ভাই হাটের বাজার কেমন যাচ্ছে?
বাজার আছে মোটামুটি আছে,
মোটামুটি আছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালো।
ভালো আছে। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।